আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এ অধ্যায়টির তেইশ পৃষ্ঠার অনুশীলনী কাজ পাঁচ নিয়ে আলোচনা করব। আর এই অনুশীলনী কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই অনুশীলনী কাজ পাঁচে বলা হচ্ছে, চলো বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা নিজেদের আত্মপরিচয় নির্ণয় করি। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই অনুশীলনী কাজ পাঁচে বলা হচ্ছে বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা নিজেদের আত্মপরিচয় নির্ণয় করতে হবে। তোমাদের এই অনুশীলনী কাজ পাঁচের জন্য পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে বাংলাদেশের নাগরিক হিসেবে আমার আত্মপরিচয়। তোমাদেরকে এখানে প্রথম আত্মপরিচয় বলা হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট। এখানে তোমাদেরকে ভৌগোলিক প্রেক্ষাপট লিখতে হবে। আর এই পাশে তোমাদেরকে সামাজিক প্রেক্ষাপট লিখতে হবে। এই পাশে তোমাদেরকে রাজনৈতিক প্রেক্ষাপট লিখতে হবে। এরপরে এখানে তোমাদেরকে সাংস্কৃতিক প্রেক্ষাপট লিখতে হবে। তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য এই অনুশীলনী কাজ পাঁচের সমাধানটিকে লিখে নিয়েছি। আমি এখানে তোমাদেরকে প্রথমেই ভৌগোলিক প্রেক্ষাপটটিকে দেখিয়ে দিচ্ছি। ভৌগোলিক প্রেক্ষাপটে ভূপ্রাকৃতিক অবস্থানের ভিত্তিতে আমি খাগড়াছড়িতে থাকি। খাগড়াছড়ি চট্টগ্রামের একটি পার্বত্য জেলা। খাগড়াছড়ির অক্ষাংশ বাইশ দশমিক আটত্রিশ ডিগ্রি হতে তেইশ দশমিক চুয়াল্লিশ ডিগ্রি উত্তর, দ্রাঘিমাংশ একানব্বই দশমিক বিয়াল্লিশ ডিগ্রি হতে বিরানব্বই দশমিক এগারো ডিগ্রি পূর্ব। তোমরা এখানে তোমাদের ভৌগোলিক প্রেক্ষাপটটিকে লিখে দিবে। এরপরে আমরা দেখে নিই সামাজিক প্রেক্ষাপট। সামাজিক প্রেক্ষাপটে আমার পেশাগত পরিচয়, আমি একজন শিক্ষার্থী। আমাদের পরিবারে মা, বাবা, ভাই ও আমি থাকি। সমাজে আমরা সকলে মিলেমিশে থাকি। এরপরে আমরা দেখে নিই সাংস্কৃতিক প্রেক্ষাপট। সাংস্কৃতিক প্রেক্ষাপটে আমাদের ভাষা বাংলা, আমাদের দেশীয় পোশাক পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি, শাড়ি, আমাদের উৎসব ঈদ, বৈশাখী মেলা, পিঠা উৎসব, পহেলা ফাল্গুন ইত্যাদি। এরপরে আমরা দেখে নিই আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট। আমাদের জাতীয় বা রাষ্ট্রীয় পরিচয় আমরা বাংলাদেশি। আমরা সকলেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতা চেতনায় উদ্বুদ্ধ। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে বাংলাদেশের নাগরিক হিসেবে তোমার আত্মপরিচয়টিকে লিখে রাখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।